আসসালামু আলাইকুম গাইস, আমি এখন রান্না করব, কারণ আমার গিন্নির শরীর একটু খারাপ, অর্ধেক রান্না করে রেখেছে, আর বাদ বাকি রান্নাগুলো আমি সেরে নেব। আপনারা সবাই প্রস্তুত থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন আমি কি কি রান্না করি, সেই অপেক্ষায় সবাই বসে থাকবেন। আমি আছি রান্না করে। রান্নাঘরে আসলাম, দেখি কি রান্না করছে। এই যে অর্ধেক রান্না করে রেখে গেছে, দেখেন। আমি এটা হচ্ছে আপনার চেপা চেপা শুটকি রান্না করছি। এখন রান্না প্রায় এটা শেষ পর্যায়ে, একটুটা বাকি আছে, কারণ আমার গিন্নি শরীর অসুস্থ, এখন তো খেতে হবে, ঠিক আছে, এখন খাইতে হবে। এখন এটা দিয়ে নামিয়ে ফেলবো। আর এই যে নাড়াচাড়া করে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে। হঠাৎ করে আমার গিন্নি চলে গেল, তার নাকি মাথা একটু ব্যথা করতেছে, সেজন্যই এখন এটা রেখে দিলাম, সেটা এখানে রেখে দিই। এখন পরবর্তীতে আমি এই যে কড়াই দিলাম, একটুটা আগুনটা বাড়ায় দিই, এই আগুনটা বাড়ায় দিলাম। এটাতে আমরা তো রান্না করব কচু, যে লম্বা লম্বা যে কচু যে দাঁড়াটা আছে সে দাঁড়াটা রান্না করব। আমি রান্না পারি, তারপরও আমাকে সম্পূর্ণ রেডি করে দিয়ে গেছে, হঠাৎ করে অসুস্থ, এখন রাত্রেবেলা তো না খেয়ে থাকা যাবে না, সেজন্যই আমি ডিউটি করার পরেও রান্না করে আসলাম। আপনার দেখবেন এটা একটু গরম হচ্ছে, গরম হওয়ার পরে তেল দিব, তেল সব রেডি আছে। এখানে মরিচ আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এগুলো ভাজা ভাজা করে তারপরে খুব সুন্দর করে রান্না করব। রান্না আমিও পারি, তারপরেও আমাকে বললো যে তুমি রান্নাটা শেষ করো, আমার শরীরটা একটু খারাপ লাগছে, কেমন জানি প্রেশারে একটু চাপ দিচ্ছে, সেজন্যই আমি রান্না করে আসছি। এই দেখেন এটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। এখন আমি তেল দিচ্ছি, অল্প করে তেল দেবো, কারণ বেশি তেল খেলে সমস্যা। এই যে অল্প একটু তেল দিলাম, যদি একটা আচ্ছা আর একটু দিই, হ্যাঁ তেল দিলাম। এখন একটু আগুনটা ঠিক আছে। আর এই চামচটা আমি ব্যবহার করব, এটা ব্যবহার করব, আর না হয় জিরা দেওয়া হয় নাই, এটা কি পাঁচফোড়ন, দেখি এই জিরা দিলে দেখুন একটা কেমন একটা শব্দ করবে। হুম, হয়ে গেছে অবশ্য, সমস্যা নেই। আমি একটু জিরা দিলাম, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি কিন্তু মাঝে মাঝে রান্না করি, কারণ বউকে সহযোগিতা করার মতো আপনার মন মানসিকতা থাকতে হবে। কারণ বউ তো সারা দিন সকাল থেকে ভোর থেকে একবার রাত্র পর্যন্ত পরিবারের জন্য ছেলে মেয়ে গোছানো, রান্না বান্না করা সম্পূর্ণ সে করে। মাঝে মধ্যে আমরা না কই একটু আমার স্ত্রীকে আমি একটু সহযোগিতা করলাম রান্নার কাজে, ঠিক আছে। এই যে পেঁয়াজ মরিচ দিলাম, এখন নাড়াচাড়া করছি। দেখেন একটা কিন্তু একবার ফ্লেভার আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা যারা বউকে ভালোবাসি, আমরা যারা বউয়ের কাজে সহযোগিতা করি, তারাই একমাত্র পুরুষ বলা যায়। কারণ পরিবারের বউকে সহযোগিতা করা আমাদের এক নৈতিক দায়িত্ব। সেজন্য বউয়ের যে কোনো কাজে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তার পারপাসে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা, কারণ আমিও চাই বউয়ের পাশে থেকে সবসময় বউকে সহযোগিতা করার জন্য। কারণ রান্নার কাজ কিন্তু অনেক ঝামেলাপূর্ণ একটা কাজ। কারণ এই সকাল থেকে শুরু করে বাচ্চাকে সামলানো, বাচ্চাকে স্কুলে দেওয়া, আরো বাচ্চাকে গোসল করানো, খাওয়া দাওয়া করানো, এটা কিন্তু বিশাল বড় একটা ঝামেলার কাজ। তার পাশাপাশি যদি আমরা বউকে একটু সহযোগিতা করি রান্নার কাজে বা কোনো একটা কাজে, যে কোনো কাজে একটা যদি আমরা তার সহযোগিতা করি, সে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আমাদের ভিডিও ক্যামেরাম্যান আছে, সে তার নাকের ভিতরে একটু ই গেছে, <coughs> জ্বালা গেছে, এরকম জ্বালা গেছে। আসলে কিন্তু এটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা কিন্তু আপনার জ্বালা লাগবেই। আমার ক্যামেরাম্যানও কিন্তু কাশতেছে, হয়তো আপনারা শুনবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা পোড়া পোড়া হতে হবে, তাই না? এটা একদম পোড়া পোড়া হবে। দেখেন একদম পোড়া পোড়া হওয়ার পরে এখানে যে এই যে কচু যে ই আছে, এই কচুটা আমি দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ইউজার আছেন আমার ভিডিও দেখবেন, অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক সুন্দর বাসনা বের হয়েছে। পাশ থেকে আমার গিন্নি বলতেছে যে অনেক সুন্দর বাসনা বের হয়েছে, কারণ আমার গিন্নি অসুস্থ। আমার সেও কষ্ট বোধ করতেছে যে আমি ডিউটি করে এসে আবার রান্না করে আসলাম। সে আমাকে অনেক ভালোবাসে, প্রাণের চেয়ে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। বউ তো বউই, এরকম বউ কয়জনে ঘরে ঘরে আছে, ঠিক আছে। সে খুব আফসোস করতেছে যে অনেক কষ্ট করে ডিউটি করে আসলো, আসার পরে আবার এই গরমের ভিতরে যে ঝাঁজ, তরকারি যে ঝাঁজ, এই ঝাঁজের ভিতরে সে রান্না করতেছে, সে খুব দুঃখ প্রকাশ করতেছে, কষ্ট করতেছে। তারপরেও আমি বলছি তুমি রেস্ট করো, আমি বাদ বাকিরা সামলে নেব, ঠিক আছে। দেখেন কাজ বাইরে আছে, অনেক কিন্তু সুন্দর একটা জ্ঞান আসছে, অনেক ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আমরা দেখতে পাচ্ছেন। দেখেন একবারে পুরা পুরা হয়ে গেছে, আর একটু পুরা পুরা হলে আমি এই যে আপনাদের দেখাচ্ছি এটাকে দিয়ে দেবো। এখন এই যে হয়ে গেছে অলরেডি, এখন আমি ঢেলে দেখাচ্ছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এটা দিয়ে ধরতে হবে, কারণ গরম লাগতে পারে। এখন আগুন একটু কমাতে হবে, কারণ আগুন না কমাইলে আপনি সম্পূর্ণ পোড়া যাবে না, কারণ এটা তো হওয়া জিনিস তো। ওই যে দেখছেন আমার ছোট যে মেয়ে আছে, মেয়ে ওদের এরকম করতেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কাশতেছে। এখন আসলে এটা আসলে এই যে আমি আমিও কাশলাম, কারণ এইদিকে আবার কাশ দিলে আবার নাকের পানি সব কিছু চলে যাবে, তখন আর কেউ খাবে না, ঠিক আছে। এই জন্যই অন্যদিকে আপনার হাঁচি দিতে হবে। হ্যাঁ, বেশি আমি করব না, মাত্র দশ মিনিট মতো যদি হয়ে যায়। আমার ক্যামেরা আগে বলছি যে একটু আগুন একটা বাড়ায় দিই, কারণ সম্পূর্ণ হয়ে গেছে। তবে খুবই এটা টেস্টফুল একটা খাবার হবে, কারণ আমি এই খাবারটা খুব পছন্দ করি। আমার গিন্নিকে পড়ার সময় বলি যে এরকম ভাবে একটা রান্না করার জন্য অল্প হলেই খাওয়াটা হয়ে যায়, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এবং সবসময় আমি চাই বউয়ের পাশে থেকে বউকে সহযোগিতা করে যে কোনো কাজে একটা সহযোগিতা করার জন্য চাই। আসলে আমি ওদের ডিউটি করি, বউ তো সেই কথাই বুঝে যে ডিউটি করে এসে আবার রান্না বান্না কেমনে করবে না করবে, কত ঝামেলা হয়। সেজন্যই বউ আমাকে কাজ করে দেয় না, আমি জোরপূর্বক ভাবে তার কাজে সহযোগিতা করি। তা দেখছেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা রং আসছে, কালার আসছে, দেখেন অসাধারণ একটা কালার আসছে। এই কালার কিন্তু আসলে সব রান্নার মধ্যে হয় না। যেহেতু আমি রান্না করছি, একটু ফেভারে খাবার খাচ্ছি, আবার যেহেতু বউ এখানে রান্না অর্ধেক রান্না করে গেছে আর অর্ধেক রান্না আমাকেই ছাড়তে হবে, সেজন্য ভালো যদি না হয় তাহলে তারা খেতে পারবে না। তো দর্শক বন্ধু, আমি আপনাদের দোয়া আশীর্বাদে আমি এইরকম ভিডিও আরও করব। আমার আমার পাশে থেকে সবসময় আমাকে সহযোগিতা করবেন, কারণ এটা পরে রান্না করা শেষ হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের জন্য একটু নাড়াচাড়া করার পরে আমি এটা শেষ করে ফেলবো। দেখেন সুন্দর হচ্ছে, দেখছেন অনেক সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এটা হয়ে গেছে, কারণ এটা হওয়া জিনিস। আমি একটু নাড়াচাড়া দিলাম, বউকে সহযোগিতা করলাম, কারণ তার একটা মাথা ব্যথা, খুব টেস্টফুল হয়ে গেছে। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। এই পর্যন্তই আমি আমার ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অল বাটন প্রেস করবেন। আর নতুন যারা আছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, thank you.